একজন গোলকিপার হয়েও করেছেন হ্যাটট্রিক। হ্যাঁ, এটা কোনো রূপকথার গল্প নয়, এটা সত্য কথা। ফুটবল মাঠে একজন গোলকিপারের মূল কাজ কি? জাল সামলানো, নিপুণ দক্ষতায় বল রুখে দেওয়া আর প্রতিপক্ষের স্ট্রাইকারদের হতাশ করা। আমরা সাধারণত স্ট্রাইকারদের হ্যাটট্রিক করতে দেখি, এমনকি মাঝে মধ্যে মিডফিল্ডার কিংবা ডিফেন্ডারদেরকেও গোল করতে দেখি অথবা হ্যাটট্রিক করতে দেখি। কিন্তু কখনো কি শুনেছেন গোলকিপার হ্যাটট্রিক করেছেন? হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য মনে হলেও ফুটবল ইতিহাসে এমন এক পাগলাটে গোলকিপার ছিলেন যিনি গ্লোভস হাতে পোস্ট সামলানোর পাশাপাশি প্রতিপক্ষের জালে এক ম্যাচে তিনবার বল জড়িয়ে বিশ্বকে চমক দেখিয়েছিলেন। আজ আমরা জানব সেই কিংবদন্তি গোলকিপারের হ্যাটট্রিকের রোমাঞ্চকর গল্প এবং তার জীবনের অজানা সব ইতিহাস।
এই অসাধ্য সাধন করা গোলকিপারের পুরো নাম হোসে লুইস ফেলিক্স চিলাভার্ট গঞ্জালেস। তিনি উনিশশো পঁয়ষট্টি সালের সাতাশে জুলাই প্যারাগুয়ের লুকে নামক এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। শৈশবে তার জীবন মোটেও সহজ ছিল না। ফুটবল কেনার টাকা ছিল না বলে অনেক সময় কাপড়ের বল বানিয়ে খেলতেন। মজার বিষয় হল, শুরুতে চিলাভার্ট কিন্তু গোলকিপার ছিলেন না, তিনি খেলতেন স্ট্রাইকার হিসাবে। তার পা ছিল অসম্ভব শক্তিশালী। পরবর্তীতে তার বড় ভাইয়ের পরামর্শে তিনি গোলবারের নিচে দাঁড়ান, কিন্তু তার ভেতরের সেই স্ট্রাইকার সত্তাটা কখনো মরে যায়নি, যা আমরা পরবর্তীতে তার কেরিয়ারে লক্ষ্য করেছি। উনিশশো বিরাশি সালে প্যারাগুয়ের স্থানীয় ক্লাব স্পোর্টিভো লুকেয়ানোতে তার পেশাদার কেরিয়ার শুরু হয়। এরপর তিনি আর্জেন্টিনার ক্লাব সান লরেঞ্জো, স্পেনের রিয়াল জারাগোজা এবং ফ্রান্সের স্ট্রাসবার্গের মতো নামী ক্লাবে খেলেছেন। তবে তার কেরিয়ারের স্বর্ণযুগ কেটেছে আর্জেন্টিনার ক্লাব ভেলেস সার্সফিল্ডে। প্যারাগুয়ে জাতীয় দলের হয়ে তিনি চুয়াত্তরটি ম্যাচ খেলেছেন। তিনি শুধু একজন গোলকিপার ছিলেন না, তিনি ছিলেন মাঠের নেতা। তার নেতৃত্বেই প্যারাগুয়ে উনিশশো আটানব্বই এবং দু বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করেছিল। এবার আসি সেই মূল ঘটনায়, যা ফুটবল ইতিহাসে এক অবিশ্বাস্য অধ্যায়। দিনটি ছিল আঠাশে নভেম্বর উনিশশো নিরানব্বই, আর্জেন্টিনার লিগের ম্যাচ, মুখোমুখি ভেলেস সার্সফিল্ড এবং ফেরো কারিল ওয়েস্ট। সেই ম্যাচে মাঠের পরিস্থিতি ছিল টান টান উত্তেজনাপূর্ণ। প্যারাগুয়ের এই বুলডগ খ্যাত গোলকিপার সেদিন যেন পণ করেছিলেন অন্য কিছু করার। সেই সময়কার চিলাভার্টের মেজাজ আর বর্তমানের এমিলিয়ানো মার্টিনেজের আগ্রাসনের মধ্যে অনেক মিল পাওয়া যায়। মার্টিনেজ যেমন পেনাল্টিতে প্রতিপক্ষকে মনস্তাত্ত্বিকভাবে ঘায়েল করেন, চিলাভার্টও ছিলেন তেমন এক সাইকোলজিক্যাল মাস্টারমাইন্ড। কিন্তু চিলাভার্ট যা করেছিলেন তা মার্টিনেজের কল্পনাকেও হার মানাবে। প্রথম গোল। প্রথমার্ধের ঠিক শেষ মুহূর্তে তার দল প্রথম পেনাল্টি পায়। গ্যালারিতে তখন পিন পতন নীরবতা। চিলাভার্ট নিজের গোলপোস্ট ছেড়ে দৌড়ে আসলেন। প্রতিপক্ষের গোলকিপারের চোখের দিকে সরাসরি তাকিয়ে এক বুলেট গতির শটে বল জালে জড়িয়ে দিলেন। দ্বিতীয় গোল। দ্বিতীয়ার্ধে খেলা যখন আরও জমে উঠেছে, তখন আবারও পেনাল্টি পায় ভেলেজ। গ্যালারিতে তখন হাজার হাজার দর্শক চিলাভার্টের নাম ধরে চিৎকার করছে। তিনি দ্বিতীয়বার এসে একই রকম নিখুঁতভাবে বল পাঠিয়ে পুরো ফুটবল বিশ্বকে অবাক করে দেন।
তৃতীয় গোল। ম্যাচের শেষ দিকে যখন সবাই ভাবছে খেলা শেষ, তখনই তৃতীয়বারের মতো পেনাল্টি পায় ভেলেজ। ইতিহাস গড়ার হাতছানি তখন চিলাভার্টের সামনে। তিনি নিজের গোলপোস্ট থেকে লম্বা দৌড় দিয়ে আসলেন এবং তৃতীয় পেনাল্টিটিও জালে জড়িয়ে নিজের হ্যাট্রিক পূর্ণ করলেন। এইভাবেই তিনি হয়ে গেলেন ইতিহাসের প্রথম গোলরক্ষক যিনি গোলকিপার হয়েও হ্যাট্রিক করেছেন। ফুটবল ইতিহাসে এটিই কোনো গোলকিপারের করা সবচেয়ে বিখ্যাত এবং প্রথম হ্যাট্রিক। কেন তিনি পাগলাটে আর অনন্য ছিলেন? চিলাভার্টকে বলা হতো এল বুলডগ। তার রাগী মেজাজ আর সাহসের জন্য তিনি পরিচিত ছিলেন। তিনি ফ্রি কিক নিতে ভালোবাসতেন। একবার রিভার প্লেটের বিপক্ষে তিনি মাঝমাঠ থেকে ফ্রি কিক মেরে গোল করেছিলেন, যা আজও ফুটবলের বিস্ময়। তিনি মনে করতেন, গোলকিপার যদি গোল ঠেকাতে পারে, তবে সে গোল করতেও পারবে। পুরো কেরিয়ারে তিনি সাতষট্টিটি অফিসিয়াল গোল করেছেন, যা একজন গোলকিপারের জন্য স্বপ্নের মতো। ফুটবল আসবে, ফুটবল যাবে। হাজার হাজার স্ট্রাইকার আসবে যারা শত শত হ্যাট্রিক করবে, কিন্তু হোসে লুইস চিলাভার্টের এই হ্যাট্রিকটা, এটা কেবল গোল নয়, এটা ছিল এক গোলকিপারের দম্ভ আর রাজত্বের গল্প। দীর্ঘ পঁচিশ বছর পার হয়ে গেছে, কিন্তু আজও পৃথিবীর কোনো নামী গোলকিপার এই হ্যাট্রিকের রেকর্ড ছোঁয়া তো দূরের কথা, চিন্তাও করতে পারেনি। আধুনিক ফুটবলে আমরা অ্যালিসন, এডারসন বা আমাদের প্রিয় এমিলিয়ানো মার্টিনেসকে দেখি, যারা পোস্টের নিচে দেয়াল হয়ে দাঁড়ান। কিন্তু পেনাল্টি থেকে হ্যাট্রিক করা, আমার মনে হয় না আধুনিক ফুটবলের এই যুগে এই রেকর্ড আর কেউ কোনোদিন ভাঙতে পারবে। এই রেকর্ডটা বোধহয় বিধাতা চিলাভার্টের জন্যই তুলে রেখেছিলেন। আপনি কি মনে করেন, বর্তমানের কোনো গোলকিপার কি পারবে এই রেকর্ড ভাঙতে? আমাদের তো মনে হয় না। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, আর এই অবিশ্বাস্য ইতিহাসটি ভালো লাগলে শেয়ার করুন। আমাদের চ্যানেল খেলাধুলার ইতিহাসের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।